আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে একটু কথা বলবো। এখন গোটা বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সবাই গরম। প্রার্থী, প্রার্থীর লোকজন সবাই প্রচার এবং প্রচার কার্যক্রমে অনেক ব্যস্ত। এবং এখন এই মুহূর্তে চলছে যেটা, সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে রিটার্নিং অফিসার কর্তৃক যে সমস্ত প্রার্থীর মনোনয়নপত্র অবৈধ ঘোষিত হয়েছে, তাদের মধ্য থেকে যারা নির্বাচন কমিশনে আপিল করেছেন সেগুলো শুনানি চলছে এবং রায় ঘোষিত হচ্ছে। ইতিমধ্যেই ১৫০ শতাধিক প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষিত হয়েছে। তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন তাসনিম জারা। তাসনিম জারার নমিনেশন পত্র অবৈধ ঘোষিত হয়েছিল এই কারণ দেখিয়ে যে তিনি যে আসনের প্রার্থী, তিনি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, তার 1% ভোটারের সম্মতিপত্র লাগবে। এই দৃষ্টিকোণ থেকে তিনি তার 1% ভোটারের সমসংখ্যক বা তার চেয়ে বেশি উনি ভোটারের সম্মতিপত্র দিয়েছিলেন। কিন্তু দুইজন ভোটার দৈব চয়নে পরীক্ষা অন্তে দেখা যায় যে তার নির্বাচনী এলাকার বাইরের ভোটার ছিলেন, এই জন্য বাতিল করা হয়েছে। এখন সেটি বৈধ হয়েছে পরবর্তীতে এবং এখন তিনি বৈধ প্রার্থী, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন। এখন প্রশ্ন হলো যে একজন বাংলাদেশের মানুষ, তিনি একজন ভোটার, বৈধ ভোটার, একই এলাকার হতে পারে, অন্য এলাকারও হতে পারে। তো অন্য এলাকার ভোটার হলে তাকে সম্মতিপত্র দিলে নমিনেশন বাতিল হবে, এটা কেন? এটা কোন ধরনের আইন? একই আইনে আবার বলা হচ্ছে যে একজন প্রার্থী তিনটি আসনে নির্বাচন করতে পারবেন। তো উনি তো একটি আসনে ভোটার, বাকি দুটি আসনে তো উনি ভোটার না। তাহলে ভোটার না হয়ে যদি প্রার্থী হওয়া যায়, তাহলে এলাকার ভোটার না হয়ে সমর্থক হতে, প্রস্তাবক হতে সমস্যা কোথায়? এই আইনটি সংশোধন করা দরকার। এটি একটি বিষয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে, রিটার্নিং কর্মকর্তা যারা আছেন তারা এতগুলো শত শত অবৈধ ঘোষণা করে দিলেন, আবার নির্বাচন কমিশনে গিয়ে সেগুলি বৈধ হয়ে যাচ্ছে। তাহলে কোন ভিত্তিতে তারা অবৈধ করছেন আর কোন ভিত্তিতে নির্বাচন কমিশন বৈধ করছে? এই জায়গায় উভয় কর্মকর্তাদের আরও কাছাকাছি ট্রেনিং অথবা তথ্য অথবা বৈধ অবৈধর মাপকাঠি টেবিলে থাকা উচিত। তা না হলে মানুষের ভোগান্তি হয়, কষ্ট হয়, খরচ বাড়ে। এই বিষয়গুলো আগামী যে কোনো নির্বাচনে যে কোনো সময়ে সরকার আরও আন্তরিক হবেন আমার বিশ্বাস। আরেকটি বিষয় হচ্ছে যে নির্বাচনী আইনের মধ্যে এগুলো আছে যে নির্বাচন ভোট দেওয়া একটি গোপনীয় কাজ। তো যিনি ভোট কক্ষে ভোট দিবেন ওই কক্ষে অন্য কারো প্রবেশাধিকার থাকে না, এবং সেটা যদি কেউ করে থাকে সেটা আইনের আশ্রয় আসে, আইনের আওতাধীন হয়। তো এখন একজন প্রার্থী যদি ৫,০০০ ভোটারের সমর্থন নিয়ে 1%-এর তালিকা জমা দিতে চান, আর একই আসনে যদি চারজন বা পাঁচজন স্বতন্ত্র প্রার্থী থাকে, তাহলে পাঁচজন প্রার্থী থাকলে ৪,০০০ করে হলে ২০,০০০ ভোটারের সমর্থন পেপার ডকুমেন্টস জমা দিতে হয়। তাহলে এই ২০,০০০ লোক তো জানাজানি হয়ে গেল, তারা তো তাদের ভোট কাকে দিল আগেই প্রকাশ হয়ে গেল। এই বিষয়টি উঠিয়ে দেওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের আইন না থাকা উচিত। যিনি স্বতন্ত্র তিনি ভোট করবেন, তাকে 1% কেন দিতে হবে? জনগণ ভোট দিলে তিনি জিতবেন, না দিলে না জিতবেন। সেটি তো পরাজয় বরণ করলে তিনি ঘরে চলে যাবেন, অথবা ওনার যা ইচ্ছা তাই হবে। কিন্তু তাকে বাধ্য করা হবে কেন যে 1% ভোটারের সমর্থন দিতে হবে, স্বাক্ষর দিতে হবে? এটি কেন? তাহলে তো ওই ২০,০০০ ভোটারের নিরাপত্তা কোথায়, তাদের গোপনীয়তা কোথায়? স্বতন্ত্র প্রার্থীর বাইরে যদি কেউ দলীয় প্রার্থী জিতে যায়, তখন তো ওই ২০,০০০ লোকের প্রতি তিনি খড়গহস্ত হতে পারেন, তিনি প্রতিহিংসা পরায়ণ হতে পারেন, তার নিরাপত্তা কে দিবে? আমি মনে করি যারা আইনবিদ আছেন, যারা আইন প্রণয়ন করেন, তাদের বিষয়টি দেখা দরকার। তাহলে আগামী দিনে এটির ক্ষতিকর দিক থেকে প্রার্থীরা বাঁচবেন, জনগণ বাঁচবেন, ভোটাররাও নিরাপদ থাকবেন। সবাইকে ধন্যবাদ।